প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজ সম্পূর্ণ নতুন একটি অভিজ্ঞতা শুরু করতে যাচ্ছি। এটা ষষ্ঠ অধ্যায়ের সাহিত্য পড়ি সাহিত্য লিখি শিরোনামে। প্রথম পরিচ্ছেদে রয়েছে কবিতা। এখানে দেখো 6.1.1 kobita likhi। কবিতা সাহিত্যের একটি অন্যতম প্রধান শাখা এবং এটি নাটকের পরেই সবচেয়ে জনপ্রিয় একটি শাখা হলো কবিতা। তো এই কবিতা লেখার কিছু রুলস রয়েছে, কিছু নিয়ম রয়েছে, পদ্ধতি রয়েছে। তো সেই বিষয়গুলো আমরা এই পাঠ থেকে জানব। এখানে আমি পাঠ থেকে সরাসরি পড়ছি, দেখো। কবিতা রচিত হয় কোনো একটি বিষয় বা ভাবকে কেন্দ্র করে। কবিতা তাল দিয়ে পড়া যায়, তাছাড়া কবিতায় শব্দমিল থাকে। এখন তোমার জীবনের বা সমাজের কোনো ঘটনা বা প্রসঙ্গ কিংবা মনের কোনো ভাব বা অনুভূতি নিয়ে আলাদা কাগজে একটি কবিতা রচনা করো। তা এখন একটা কবিতা রচনা করতে হবে। কবিতা লেখা লিখতে অনেকেই পারো। কবিতা লেখার একটা ভিন্ন ক্লাস রয়েছে, ভিন্ন ক্লাস দেব কবিতা কিভাবে লিখতে হয়। আর সেটার খুব সহজ একটা টেকনিক আছে যেটি আমি ক্লাসে আমার শিক্ষার্থীদেরকে শিখিয়েছি। একটি বিশেষ ক্লাসে আমি কবিতা লেখার শেখানোর চেষ্টা করব যে কবিতা কিভাবে সহজে লেখা যায়। তো যাই হোক, আমরা পাঠে আসি এবার। তো এখানে রয়েছে যে তোমার লেখা কবিতা থেকে নিচের বৈশিষ্ট্যগুলো খুঁজে দেখো। অর্থাৎ কবিতা হতে হলে বেশ কিছু বৈশিষ্ট্য থাকতে হয়। তার মধ্যে প্রথম হলো যে কোনো বিষয় বা ভাবকে অবলম্বন করে লিখতে হয়। কবিতা লিখতে হলে অবশ্যই যে কোনো একটা বিষয়ের উপরে ভিত্তি করে লিখতে হয়। কবিতাই নয়, সাহিত্যের যে কোনো বিষয়ে লিখতে হলেই তো এলোমেলো আবল তাবল লেখা যাবে না। যে কোনো একটি বিষয় বা একটা প্রতিপাদ্য বিষয় থাকতে হবে সেখানে, যে কোনো একটা বিষয় নিয়ে লিখতে হয়। তারপরে কি বলছে, লাইনগুলো সমান দৈর্ঘ্য কিনা। লাইনগুলো সমান দৈর্ঘ্যের হয়। আর লাইনের দৈর্ঘ্যটা নির্ভর করে মূলত কিসের উপরে? লাইনের দৈর্ঘ্যটা নির্ভর করে হলো কবিতার যে ইয়েগুলো রয়েছে, যে শব্দ সংখ্যা বা বর্ণ সংখ্যা, সেই শব্দ বা বর্ণ সংখ্যার উপরে কবিতার লাইনের দৈর্ঘ্য নির্ভর করে। তো তারপরে রয়েছে দেখো যে লাইনের শেষে মিল শব্দ আছে কিনা, লাইনের শেষে মিল শব্দ আছে কিনা সেই বিষয়টাও দেখতে হবে। তারপরে রয়েছে তাল দিয়ে পড়া যায় কিনা, সে বিষয়টা একটু খেয়াল রাখতে। তারপর এখানে দেখো দ্বিতীয় পয়েন্টে রয়েছে কবিতা কি। কবিতা কি সেটা আমাদের অবশ্যই জানা দরকার, যে আসলে কবিতা বলতে আমরা কি বুঝি, কবিতা কাকে বলে, বিষয়টা জানা দরকার। তো এখানে বলেছে যে কবিতায় প্রতিফলিত হয় কবির আবেগ অনুভূতি।
কবিতার লাইনকে বলা হয় চরণ। কবিতার সাধারণত কিছু বৈশিষ্ট্য নিম্নরূপ। কবিতার কিছু বৈশিষ্ট্য রয়েছে। তার আগে বলেছে যে কবিতায় প্রতিফলিত হয় কবির আবেগ। কবি যেটা চিন্তা করে, কবি যেটা চিন্তা বা যেটা ভেবে থাকেন সেটাই কিন্তু তার লেখনীতে, তার কবিতার মধ্যে ফুটে ওঠে। তো এই কবিতা লিখতে হলে কিছু বৈশিষ্ট্য আছে কিনা লেখার মধ্যে সে বিষয়টা দেখে নিতে হবে। এখানে বলেছে কবিতায় লাইন বা চরণের শেষে মিল শব্দ থাকে, কবিতায় শব্দের রূপ বদলে যেতে পারে, কবিতায় শব্দের রূপ বদলে যেতে পারে। এই বিষয়টা কি, এটা আমরা লেখার সময় দেখব। তারপর কি বলেছে যে কবিতা তালে তালে পড়া যায়, এটা ছন্দে ছন্দে পড়া যায়। কেন ছন্দে ছন্দে পড়া যায়? যেহেতু এর সাথে অন্তমিল থাকে, কাজে এটা ছন্দে ছন্দে পড়া যায়। তারপর বলেছে কবিতায় এসব বৈশিষ্ট্যের কথা তোমরা আগে জেনেছো, এর বাইরেও কবিতার আরো কিছু বৈশিষ্ট্যের সঙ্গে পরিচিত হওয়া যাক। এই যে তিনটা বৈশিষ্ট্য, এটা আমরা জানি, এটা আগে থেকেই আমরা জানি যে কবিতার এই বৈশিষ্ট্যগুলো রয়েছে। এছাড়াও আরো কিছু বৈশিষ্ট্য রয়েছে, যে বৈশিষ্ট্যগুলো হয়তো আমাদের অনেকেরই জানা নেই। আমরা এখান থেকে, আমাদের এই পাঠ থেকে আমরা জেনে নিব যে কবিতার আরো কিছু বৈশিষ্ট্য কি। তো এখানে ক নম্বরে রয়েছে কবিতায় স্তবক থাকতে পারে। স্তবক হলো 4 লাইন বা 6 লাইন বা 8 লাইন নিয়ে এক একটি স্তবক তৈরি হয়, আমরা যেটাকে বলি প্যারা। তো এখানে বলেছে কবিতায় অনুচ্ছেদকে বলা হয় স্তবক। স্তবক তৈরি হয় সাধারণত একাধিক লাইন বা চরণের সমন্বয়ে। তারপরে খতে বলেছে সব কবিতা সমান গতিতে পড়া হয় না, কোনো কোনো কবিতার গতি থাকে বেশি, কোনোটির মাঝারি গতির হয়, আবার কোনো কবিতার গতি হয় কম। এই কবিতার এই যে গতি দিয়ে পড়া হয়, যে গতিতে পড়া হয় সেটাকে বলা হয় হলো দুঃখিত, সেটাকে বলা হয় লয়। এই যে কবিতায় যে আমরা যে ছন্দে পড়তেছি, এটা দ্রুত পড়ি না ধীরে পড়ি, এটাকে বলা হয় হলো লয়। তারপরে কি বলেছে, গ নম্বরে বলেছে কবিতার উপমা থাকে। উপমা হলো এক ধরনের তুলনা। কোনো বিবরণকে আকর্ষণীয় করে তুলতে কবিতায় উপমার ব্যবহার করা হয়ে থাকে। যেমন নোলক কবিতায় পড়েছিলে যে এলিয়ে খোপা রাত্রি এলেন ফের বাড়ালাম পা। এখানে রাতের অন্ধকারকে খোপার সাথে তুলনা করা হয়েছে, অর্থাৎ রূপক অর্থে কিছু শব্দ ব্যবহার করা হয়ে থাকে, যেটাকে বলা হয় উপমা। তারপরে শেষে বলেছে দেখো যে কবিতার একটি ধরনের নাম হলো ছড়া। ছড়ার চরণের শেষে মিল থাকে, চরণগুলো প্রায় ক্ষেত্রে সমান দৈর্ঘ্যের হয়, অল্প ব্যবধানে তাল পড়ে এবং পড়ার গতি বা লয় দ্রুত হয়। তাহলে কবিতা এবং ছড়া প্রায় কাছাকাছি, কিন্তু কবিতার লাইনগুলো একটু বড় হতে পারে, অনেকগুলো পংক্তি থাকতে পারে একটি কবিতায়। আর ছড়ার মধ্যে কি ছড়া কি হয়, ছড়ার যে চরণগুলো বা লাইনগুলো হয় সেগুলো অল্প শব্দের হয় এবং প্রত্যেক একটা লাইনেই মিল থাকে বা এক লাইন পরপর অন্তমিল থাকে এবং এটা দ্রুত লয়ে পড়তে হয়, দ্রুত গতিতে পড়তে হয়। এটা হলো ছড়া। অর্থাৎ কবিতার চেয়ে ছড়ার ইয়েটা লাইনগুলো, চরণগুলো কি হয়, ছোট হয়, শব্দগুলো অল্প হয়, কিন্তু অন্তমিলটা অনেক বেশি থাকে এবং ছন্দটা অনেক বেশি থাকে। কবিতার যে ছড়ার মধ্যে ছন্দ থাকে বেশি, কারণ ছন্দ না থাকলে সেটা ছড়া হয় না। তো কারণ ছন্দ না থাকলে কবিতা হয়, গদ্য কবিতা হয়, কিন্তু ছন্দ না থাকলে অবশ্যই ছড়া হয় না। তাহলে ছড়া এবং কবিতার বিষয়গুলো আমরা এই পাঠ থেকে জানলাম যে কবিতা বলতে আমরা কি বুঝি, তারপরে কবিতার বৈশিষ্ট্যগুলো কি কি। আমরা আরো নতুন তিনটা, আগে তিনটা বৈশিষ্ট্য জানতাম, তারপরে নতুন তিনটা বৈশিষ্ট্য জেনেছি এবং ছড়া কি সেই বিষয়টা আমরা জেনেছি। তাহলে অনেকগুলো জরুরি বিষয় আমরা এই পাঠ থেকে জেনে নিলাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা এই বিষয়টা ভালোভাবে করবে এবং নিজে লেখার চেষ্টা করবে। তোমরা ছোট্ট ছোট্ট ছড়া বা কবিতা লিখে কমেন্টসে জানাতে পারো, আমি সেখানে তোমাকে অবশ্যই ইয়ে দিব, সেখানে রিপ্লাই দিব এবং কি কি হলে তোমার এই 4টা লাইন বা 8টা লাইন বা এই কবিতাটা আরো সুন্দর হতো সেটা আমি অবশ্যই তোমাদেরকে লিখে জানাবো। তো ভালো থাকো সবাই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।